Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল এগারোটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো, প্রথম কথা, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ ঘরে টুকটাক সবজি ছিল আর একটা মাছের মাথা ছিল, ঠিক আছে? তো সেই কারণে সকাল থেকে স্টার্ট করতে পারিনি, যেহেতু বাবা সকালে বাজারে গেছিলো। তো এরপর সবজি কাটা, তরকারি কাটা, মাছ ফাছ, মাংস, তো সবই এগুলো একসাথে আমায় করতে হয়েছে, ঠিক আছে? মানে পুরো রান্নাটা কাটা, মশলা করা, রান্না সব এ টু জেড সব আমাকে করতে হয়েছে একসাথে। অন্যদিন কী হয়, আগের দিন রাত্রিবেলা গুছিয়ে রাখি, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, ঠিক আছে? তো এই সব রান্নার কারণেই আজকে সকাল থেকে স্টার্ট করতে পারিনি। হ্যাঁ, আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আটটার সময়, পৌনে আটটার সময় ঘুম থেকে উঠেছি। তো এই তো তো সেই কারণে আর কিচ্ছু শ্যুট করতে পারিনি, হুম, যেহেতু বেলা হয়ে গেছে। আর এখানে সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েছি। আর ওখানে দেখতেই পেলে মম্পুকে একটু সন্দেশ দিলাম, ও ঘুম থেকে উঠলো খানিকক্ষণ আগে। তো এখন এই প্রায় ছটা মতো বাজে। তো মম্পুকে একটু সন্দেশ দিলাম আর আমি এখানে চা বসালাম। তো সকাল সকাল যেদিনকে ঘুম থেকে উঠতে পারি না, তো এরকম সচরাচর হয় না, তো সপ্তাহে এক আধ দিন এরকম হয়ে যায়। হুম, আর এনাকে দেখো পায়ের অবস্থা কি করেছে। হুম, সন্দেশ মাখিয়ে একটুখানি ছিল এক গাল মতো, ওটাকে মানে এক গালের থেকেও কম, এই তো একটুখানি ওটাকে পায়ে মাখিয়েছে, বুঝলে তো? এই হয়েছে অবস্থা। আমি যেই উঠে গেছি, খেতে খেতে একটুখানি বাকি ছিল, হয়তো খেতে ইচ্ছা করছিল না, এইসব করেছে। তো এখন সময় হচ্ছে সন্ধে সাড়ে সাতটা মতো, আর মম্পু তো কার্টুন দেখছে বসে বসে। তো এখন কাজের মধ্যে আমার তেমন কোনোই কাজ নেই, এই জাস্ট রাত্রেবেলা ভাতটা করবো এইটুকুনি। আর ওর পাপাই তো এখন বেরোলো অফিসের জামাগুলো নিয়ে, তো ওগুলো যেহেতু আয়রন করতে দেওয়ার আছে, তো সেই কারণেই বেরোলো ও। আর যেটা হয়েছে, মানে আজকে সকাল থেকে না, মানে ব্লগটা ঠিকঠাক স্টার্ট করতে পারিনি, যেহেতু তোমার শনিবার ছিল। তো তোমার কি হয়েছে, মানে এ কদিন কি বলো তো, মানে ঘরে মাছ মাংস সবই ছিল, কিন্তু কালকেই ফুরিয়ে গেছে। তো লাস্ট যা মাছ ছিল তো কালকেই, মানে গতকালকেই আর কি শেষ হয়ে গেছে। তো তার ফলে আজকে সকালবেলা যেহেতু পাপার ছুটি ছিল, তো সকালবেলায় গেল বাজারে, তো মাংস নিয়ে এসেছিলো, আর মাংস করলাম। তারপর হচ্ছে তোমার ওই একটা রুই মাছের মাথা ছিল, তো সেটা দিয়ে পুঁই শাক করলাম। আর ঘরে গত সপ্তাহে শিম নিয়ে এসেছিলো, তো অনেকগুলো শিমই ছিল, তো দেখো এই বছর না মানে শীতকালে শিম প্রচুর খাওয়া হয়েছে, মানে শিম ভাজা প্রচুরই খাওয়া হয়েছে, কিন্তু তোমার হচ্ছে মানে শিমের অন্য কোনো আইটেম, মানে অনেকে হয় না সর্ষে পোস্ত দিয়ে শিম করে, তারপরে এমনি তোমার কালো জিরে দিয়ে শিমের একটা পাতলা ঝোল মতো করে, বেশ মাখা মাখা করে, হুম ঝোলটা পাতলা হয়।
তো
কিন্তু তখন যেটা বলছিলাম যে শিমের মানে রান্নার রেসিপি অনেক রকমই হয়ে থাকে, তো তার মধ্যেই আজকে একটা ফোন দেখে করলাম নতুনত্ব আর কি, মানে সর্ষে না আমি সর্ষে ছাড়াই করেছি। তো তখন যেটা বলছিলাম, তো পেটের সমস্যার জন্য সর্ষেটা আমি খুব একটা ইউজ করি না, তো পোস্তটা খাই। তো পোস্ত খেলে তেমন এখনও অবধি কোনো সমস্যা হয়নি। তো সেই পোস্ত দিয়েই শিমটা আজকে করেছিলাম, তো ভালোই হয়েছিল। তো এই তো শিম করেছিলাম আর মাংস করেছিলাম, আর হচ্ছে তোমার ওই রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছিলাম। তো এইগুলো আজকে আমার রান্নার রেসিপি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা যদি তোমাদের ব্লগটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমার চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো।